একটা চড়, একটা ভিডিও আর একটা প্রশ্ন, গরিব মানুষ কি মানুষ নয়? এই গল্পটা শুধু এক মায়ের অপমানের না, এই গল্পটা ন্যায়, সাহস আর চুপ না থাকার শক্তির।
ভোরের আলো তখনও ঠিকমতো ফোটেনি। হালকা বৃষ্টি পড়ছে। শহরের পুরনো বাসস্ট্যান্ডের পাশে একটি ছোট ছাউনি দেওয়া দোকান। সেখানেই বসে আছেন কমলা রানী। চুলে পাক ধরেছে, চোখের নিচে ক্লান্তির ছাপ, কিন্তু মুখে এক রাশ ধৈর্য। তিনি ভাত ডাল বিক্রি করেন। দিনে একশো টাকার বেশি রোজগার হয় না। তার স্বামী বছর পাঁচেক আগে এক সড়ক দুর্ঘটনায় মারা গেছেন। সেই দিন থেকে জীবনটা তার কাছে শুধু একটা লড়াই, একটাই স্বপ্ন, তার ছেলে অভিষেক যেন এই দারিদ্র্য থেকে বেরিয়ে যেতে পারে।
जैसे बहत हो जो को खाते हैं तुम अगर ब्रश से धो तो रह कपना पड़ता है।
অভিষেক পড়াশোনায় ভালো। মা নিজের খাবার কমিয়ে তাকে পড়িয়েছেন। আজ সে শহরের এক নামী কলেজে পড়ে। কমলারানী জানতেন না আজ তার জীবনে এমন একদিন আসছে যা পুরো শহরের ঘুম কেড়ে নেবে। ক্ষমতার আগমন। সকাল আটটা। বাসস্ট্যান্ডে হঠাৎ একটা পুলিশ গাড়ি থামল। গাড়ি থেকে নামলেন সাব ইন্সপেক্টর রঘুবীর সিং। মাথা উঁচু, চোখে ঘৃণা, মুখে অহংকার। এই এলাকায় সবাই তাকে চেনে, ভয় পায়। রোজকার মতো সে দোকানে দোকানে যায়, খায়, নেয়, আদেশ দেয়, কিন্তু কখনো টাকা দেয় না।
Give me that box of sweets right now. And you pack these samosas for my house. I am not paying a single rupee for any of this.
Raghubir কমলার দোকানের সামনে দাঁড়িয়ে বলল, এ বুড়ি, আজ ভাত বেশি দিস, ক্ষুধা লেগেছে। কমলা ভয়ে ভয়ে প্লেট বাড়িয়ে দিলেন। রঘুবীর খেল, তারপর উঠে দাঁড়াল। কমলা সাহস সঞ্চয় করে বললেন, সাহেব, আজ একটু টাকাটা দিলে। এইটুকু কথাই যথেষ্ট ছিল। রঘুবীরের মুখ বদলে গেল। কি বললি? সে প্লেটটা ছুঁড়ে ফেলল। ভাত ছিটকে পড়ল কাদায়। তারপর সবার সামনে এক চড়। বাসস্ট্যান্ডে মানুষ ছিল, কিন্তু কেউ এগিয়ে এলো না, কারণ সে পুলিশ। নীরব প্রতিবাদ। কিন্তু ভিড়ের মধ্যে এক মেয়ে দাঁড়িয়েছিল, নাম ইরা, এক সাংবাদিকতার ছাত্রী। সে কাঁপা হাতে পুরো ঘটনা ভিডিও করল। কমলারানী কাঁদছিলেন, মাটিতে বসে পড়েছিলেন। রঘুবীর হুঁশিয়ারি দিয়ে বলল, আবার মুখ খুললে দোকান উঠিয়ে দেব। গাড়িতে উঠে চলে গেল। ইরা ভিডিওটা আপলোড করল। আগুনের মতো ছড়ানো ভিডিও। দুপুরের মধ্যেই ভিডিও ভাইরাল। কমেন্ট আসতে লাগল, এ কেমন পুলিশ? গরিব মহিলা মানে মানুষ না? গ্রেফতার চাই। ভিডিওটা পৌঁছল অভিষেকের ফোনে। ভিডিও দেখে সে স্তব্ধ। ওটা তার মা। চারটা যেন তার নিজের গালে লাগল।
Has been accused of serious fraud. We have an arrest warrant.
ছেলের পরিচয়। অভিষেক শুধু কলেজ স্টুডেন্ট না, সে আইনের ছাত্র। সে জানে আইন কি বলে আর ক্ষমতা কিভাবে অপব্যবহার হয়।
पलता है saktu jisir pating kuki के यदि में।
সে মায়ের কাছে গেল। মা বললেন, বাবা, ছেড়ে দে, আমরা গরিব মানুষ। অভিষেক চোখ মুছে বলল, না মা, আজ চুপ থাকলে কাল আরও চড় পড়বে। থানার ভেতরের অন্ধকার।
অভিষেক থানায় গেল। রঘুবীর তখনও সেখানেই ছিল। অভিষেক বলল, আমি অভিযোগ জানাতে চাই।
I run this station.
রঘুবীর হেসে বলল, অভিযোগ করতে হলে খরচ আছে, ঘুষ। অভিষেক প্রতিবাদ করল।
I will not pay.
পরিণাম ধাক্কা, গালাগালি, হুমকি। সেদিন থানার ভেতরেও ক্যামেরা চলছিল। এক কনস্টেবল গোপনে রেকর্ড করছিল। সত্য প্রকাশ।
Real face of the police exposed.
পরদিন শহরের সব নিউজে একটাই খবর, এক মাকে চড়, এক ছেলেকে হুমকি, পুলিশের আসল চেহারা।
A mother slapped, a son threatened. Be held accountable for this brutality.
মানুষ রাস্তায় নামল, প্ল্যাকার্ড উঠল, ন্যায় চাই, আইন সবার জন্য সমান। বড় মোড়। জেলা ম্যাজিস্ট্রেটের কাছে মামলা গেল। কমলারানী প্রথমবার বড় অফিসে ঢুকলেন।
නිශුරුව සහෝ නිගානික ප්‍රතීකිචාය.
হাত কাঁপছিল, কিন্তু ছেলে পাশে ছিল। অভিষেক বলল, মা, মাথা উঁচু করে দাঁড়াও, তুমি অপরাধ করনি। শুনানি। ভিডিও দেখানো হলো, প্রমাণ পড়া হলো। রঘুবীর চুপ। তার ক্ষমতা কাজ করল না। রায় এলো, ড্যাশ, চাকরি থেকে বরখাস্ত, গ্রেফতার, বিভাগীয় তদন্ত। হল ভর্তি মানুষ হাততালি দিল। শেষ দৃশ্য, কমলারানী আবার দোকানে বসেছেন, কিন্তু আজ মানুষ লাইনে দাঁড়িয়ে খায়, ভয়ে নয়, সম্মানে। অভিষেক পাশে দাঁড়িয়ে। মা বললেন, বাবা, আজ বুঝলাম গরিব হওয়া অপরাধ নয়, ড্যাশ, চুপ থাকা অপরাধ। অভিষেক মুচকি হেসে বলল, আর ন্যায়? ন্যায় দেরি করে, কিন্তু হারায় না।